কেমন ভাবে কষ্ট করছে কিভাবে রোজা রাখছে আবার রোজার লাইখে তারা যুদ্ধ করতে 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 পেরেশানি হয়ে গেছে যুদ্ধের ময়দানে তারা একজন আরেকজনের সাথে কথা বলতে পারে না হাইটে আসতে পারে না উদার্থ অবস্থা এত পেরেছে হয়ে গেছে তারপর জামাঙ্গে না একজন দৌড়ায় পানি নিয়ে আসে যে মানুষগুলো তো বাঁচাতে হবে পানি নিয়ে এসে যখন প্রথম ব্যক্তি পানি দেয় ধরো পানি নাও পানি দিচ্ছে পানিটা হাতে নেয় বলে আমাকে দিও না আমার পাশের ভাই বুঝে আমার সাথে বেশি কষ্ট আছে তার কাছে দেওয়া হয় সে বলে আমাকে দিও না আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে তার পাশে যাকে দিতে যায় সে বলে আমাকে দিও না আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে এই কথা তার কাছে পাড়ায় দেয় যে পাড়া দেয় সে মারা যায় তারা तारा किबाबे रोजा राखसे आर अमरा किबाबे रोजा राखसे से की तारा করে এবার কারো কাছে বলতে পারে না যখন তারে মাইরা যখন রাস্তা ফালা দিছে ওই রাস্তা দিয়ে জেলে হাইটা বাড়িতে যাচ্ছে এবার জেলে তারে বাড়িতে নিয়ে সুন্দর করে সেবাযত্ন করে সুস্থ করে তুলছে পায় বাবারে কই যাইবা তোমার তোমার নাম কি কোথায় যাইবা যাওয়ার মতো কেয়ার জায়গা আছে

ভাইয়া লো বিডি রে আর সালে এইবার ডাক দিয়া কাই বাবা তুমি যদি কোথাও না যাও রে বাবা আমার সাথে নদীতে যাইয়া মাছ মারতে পারবা ও বাবা গো আমার সাথে যদি মাছ মারতে পারো তোমাকে আমি প্রতি মাসে মাসে বেতন দেব এইবার সোলাই মান্নবী মনের ভিতর কল্পনা জল্পনা করে আল্লাহ রাজ দরবারের ভিতর তো আমি ঢুকতে পারি আমারে ঢুকতে দেয় না ও মালিক রে আমি যার কাছে পরিচয় দেই সেটি আমায় কষ্ট দেয় আজ গান যাই জেলে বাড়িতে তাইকা যদি আমি নদীতে মাছ মারতে পারি তওব একটু সময় কাটানো যায় তওব তার পেছনে একটু সময় দেওয়া যায় এইবার সুলাইমান নবী মাছ মারতে যাই রে যে ছিল বাদশা আমার আল্লাহর নিলাকলা বোঝা যায় না এইবার সে হয়ে গেছে জেলে বানাইছে কে আল্লাহ সকালবেলা ধনী বিকেলবেলা ফকির বানাই কে সব কিছুর

ভিতরে বসেন আদুদের সাথে আমরা বসি আমি বুঝতে পারছি আসলে গভীর রাত এক এক জায়গায় এক এক ভাবে চলে তা আমি যতটুকু কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছে আমি কি কারো বিরুদ্ধে বলেছি আমি যতটুকু কথা বলেছি অল্প সময়ের ভিতরে আমরা চাই এখান থেকে আমরা শিক্ষা নেব একটা হলো আমরা তিনটা বিষয় নিয়ে কথা বলেছি কয়টা একটা হলো নবীর নাম শোনার পরে দরুদ করতে হবে কতক্ষণ ঠিক কিনা দুই নাম্বারে বাপ মা বাচ্চা থাকলে খেত বোধ করতে হবে তিন নম্বরে মাহের রমজান মাস মাহের রমজান মাসের দাম আছে না নাই একসাথে বলেন এই মাহের রমজান মাসে আমার নবী যুদ্ধের ময়দানে গেছে আমার নবী যাওয়ার আগ মুহূর্তে সাহাবিদের কাছে খাবার নাই আজকে আমাদের কিন্তু খাবারের অভাব নাই আর তাদের কাছে খাবারই ছিল না তারপরেও তারা রোজা ভাঙ্গে নাই আর আজকে আমাদের ঘরে অহরহ খাবার প্রতিটা ঘরে ঘরে এখন ফকিরের ঘরে মিস্তিরের ঘরে যাবেন তারপরেও হার ঘরে এক মাসের খাবার মজুদ থাকে কতক্ষণ ঠিক কিনা আর আমার নবী যখন যুদ্ধের ময়দানে যাবে সাহাবিদেরকে বলতে সে যুদ্ধের ময়দানে যেতে হবে সাহাবীর হুজুর যাবো কিন্তু রোজা রেখে আমাদের কাছে তো রোজা রাখার মতো কোনো কিছু নাই আমার নবী প্রত্যেকটা সাবির হাতে একটা একটা করে খেজুর দেয় যে খেজুরগুলো তোমরা খাইয়া এই খেজুর খাইয়া তোমরা কি করবা তোমরা রোজা রাখবা সেরি খায়া রোজা রাখবা বলে হুজুর তাহলে আমরা যুদ্ধের মধ্যে ইফতারি করবো কি দেয়া আমার নবী বলে এই খেজুরের ভিতরে যে একটা বিসি থাকবে এই বিসিটা রেখে দেবা এই বিসিটা দেয়া আমরা আগামীকাল ইফতারের সময় যদি কোনো কিছু না পাই এই খেজুরের বিসিটা ছুটকা ছুটকা এর রসটা আমরা খাবো যেই মিষ্টিটা পাবো এটা দিয়ে আমরা ইফতার করবো সরে কনসুমা কেমনভাবে কষ্ট করছে কিভাবে রোজা রাখছে আবার রোজার লাইকে যারা যুদ্ধ করতে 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 পেরেশানি হয়ে গেছে যুদ্ধের ময়দানে তারা একজন আরেকজনের সাথে কথা বলতে পারে না হাইটে আসতে পারে না ক্ষুধার্ত অবস্থা এত পেরেছে হয়ে গেছে তারপরে রোজা মানবে না একজন দৌড়ায় পানি নিয়ে আসে যে মানুষগুলো তো বাঁচাতে হবে পানি নিয়ে এসে যখন প্রথম ব্যক্তি পানি দেয় ধরো পানি নাও পানি দিচ্ছে পানিটা হাতে নেয় বলে আমাকে দিও না আমার পাশের ভাই বুঝি আমার সাথে বেশি কষ্ট আছে তার কাছে দেওয়া হয় সে বলে আমাকে দিও না আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে তার পাশে যাকে দিতে যায় সে বলে আমাকে দিও না আমার পাশে যে আছে সে বুঝি বেশি কষ্ট আছে এই কথা তার কাছে পাড়া দেয় যে পাড়া দেয় সে মারা যায় মানে তারা কিভাবে রোজা রাখছে আর আমরা কিভাবে রোজা রাখি

বন্ধুরারে আরে এইবার চুলাই মান নবী মাছ মারতে চাই রে নবী যখন মাছ মারতে চাই রে বাই জেলে কয় জবদ আরে আমি আগেও মাছ মারতাম বর্তমান মাছ মারি আগে আমি সারা পরিশ্রম কইরা যেই মাছ মারিতা এই জেলেটারে সাথে নিয়া মাছ মারলামি এক থেকে দেড় ঘন্টার মধ্যে সেই মাছ পাই এত বরকত পাই গো এই জেলেটারে সাথে নি আমি যেই কাজে হাত দেই সেই কাজের ভিতরই বরকত পাই যলো সর কন সুবহান এইবার জেলে লাগ দিয়া কয় বাবা আরে এই গুলো বাজারে বিক্রি করব তাড়াতাড়ি বাড়িতে যাইতে হইব ডায়রিতে যাইয়া বিবির আগে দিয়া পাই বিবির আমার বাড়িতে যেই ছেলেটা টাতাকে এক মাস দুই মাস তিন মাস বছর পার হয়ে যায় ও বিবি এত সুন্দর একটা ছেলে পাইছি রে বিবি

তাই তুমি মেয়েটাকে প্রস্তাব দাও আর আমি ছেলেটাকে প্রস্তাব দিয়ে দেখি ছেলে মেয়ে নাকি এইবার আবার নদীতে যাইয়া নবীর দিয়া বাবা এতদিন হইল আমার বাড়ি থেকে তুমি কোথাও যাও না ও বাবা আমার বাড়িতে তুমি কাজ করো রে বাবা আমি জানতে চাই আমার বাড়ির সদস্য কয়জন আমার বাড়ির সদস্য কয়জন সোলাইমান নবী বলতেছে আপনার বাড়ির সদস্য আবার কয়জন আপনার বাড়ির সদস্য তো তিনজন বলে কে কে বলে আপনি আপনার স্ত্রী আর আমি জেলে ডাক দিয়ে কয় না বাবা আমার বাড়ির বর্তমান সদস্য তোমারে দিয়া

আমার মেয়েটা আমানত দার আমানতের খেয়ালত করে না আমার মেয়েটা সবসময় জিকির হালতে থাকে ও বাবা গো এই মেয়েটা পর্দার ভিতরে থাকে কোনোদিন পর্দার